ক্যাম্পাসের যে নীরবতা মরুভূমির মতো অবস্থা দেখতে পাচ্ছি, সর্বশেষ আমরা এই অবস্থা দেখেছি করোনা ভাইরাসের সময়ে। এখন আমরা লক্ষ্য করছি পোষ্যকোটা এবং ষাটদামক নামক এক অদৃশ্য ভাইরাসে আমাদের প্রশাসনিক কর্মকর্তা কর্মচারীরা যুক্ত হয়ে গেছেন। আমরা এই ভাইরাসের একেবারে শিকড় উপড়ে ফেলতে চাই রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। রাষ্ট্রের প্রশাসনের গরিব দুঃখী মেহনতি মানুষের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনাদেরকে লিচু তলায় বসে আন্দোলন গল্প শোনানোর জন্য দেওয়া হয় নাই, সাধারণ শিক্ষার্থীদের পাঠদানের জন্য দেওয়া হয়েছে। আপনি আমার শিক্ষার অধিকার হরণ করেছেন, আপনি শিক্ষাঙ্গনের ক্লাসরুমের অধিকার হরণ করলেন, চুপ থেকেছি। তবে লাইব্রেরি ডিসকাশন রুম, আমার ব্যক্তিগত শিক্ষাঙ্গন, ব্যক্তিগত জায়গার পড়ার জায়গায় যখন হাত দিয়েছেন, আমি আর চুপ থাকতে পারি না। অতএব যারা এই হীন কর্মকাণ্ডে লিপ্ত রয়েছেন তাদের প্রতি অনুরোধ জানাই, অনতি বিলম্বে শিক্ষাঙ্গনে ফিরে আসুন, সাধারণ শিক্ষার্থীদের অধিকার ফিরিয়ে দিন, লাইব্রেরি খুলে দিন, আমাদের যে ক্লাসরুম রয়েছে সেখানে বসার সুযোগ করে দিন। বিনীতভাবে অনুরোধ রইল সাধারণ শিক্ষার্থীদের প্রতি, আপনারাও আজকের এই কর্মসূচির প্রতি একাত্মতা ঘোষণা করুন, মাঠে নেমে আসুন, নিজেদের অধিকারকে বুঝে নিন।